মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছেন যে তিনি হিন্দুদের জন্য সবচেয়ে বেশি কাজ করেছেন
সেটা তো
এবং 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 দীঘার মন্দিরও বানিয়ে দিয়েছেন।
সুরাবর্দি তো অখণ্ড বাংলা করতে চেয়েছিলেন। এখানকারও দু একজন রাজনৈতিক নেতাকে তিনি সেই সময় বুঝিয়েছিলেন যে সুরাবর্দি, যিনি এই ভয়ানক ক্যালকাটা কিলিংয়ের নায়ক, সেই সুরাবর্দি দেবেন। সুরাবর্দির পরে যদি পশ্চিম বাংলায় সাংঘাতিক হিন্দু বিরোধী কোনো সরকার হয়ে থাকে, তাহলে এখনকার যে সরকার তার পাশে।
মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সুরাবর্দির সাথে কম্পেয়ার করছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে।
স্বাধীনতার পরে হিন্দু বিরোধী সরকার, এত হিন্দু বিরোধী সরকার পশ্চিমবাংলাতে আগে আর আসেনি। যেখানে ধুলাগড়ের মতো ঘটনা ঘটেছে, খাগড়াগড়ের মতো ঘটনা ঘটেছে, মুর্শিদাবাদের, শুধু মুর্শিদাবাদ কেন, যদি বাংলাদেশের সীমান্ত ধরে ধরে একেবারে গোসাবা পর্যন্ত যান, তাহলে প্রত্যেকটা বর্ডারিং ব্লকের সেখানকার অবস্থা, সেখানকার হিন্দুদের অবস্থা, তার জন্য রাষ্ট্রের যেটা করা উচিত, দেশের যেটা করা উচিত, প্রশাসনের যা করা উচিত, হিন্দুকে বাঁচানোর জন্য আমাদের যে গণতান্ত্রিক ব্যবস্থার দুটো ভার্টিক্যাল, একটা প্রশাসন, একটা রাজনীতি। এখানে প্রশাসন স্বাভাবিকভাবে স্বাধীনভাবে কাজ করতে পারছে না, তাই হিন্দু কার কাছে যাবে?
না, রোহিঙ্গাদের ক্ষেত্রে দাঁড়িয়ে গোটা দেশে আমরা পুশব্যাক বা রোহিঙ্গা খেদানো দেখছি, বাংলাতে তো কোনো আমরা হিসেব পাচ্ছি না কত।
বাংলা হিসেব কেন? বাংলাতে তো একজন কখনো তারা মৌলবাদী হন, কখনো কোনো রাজনৈতিক দলের সঙ্গে থাকেন, তারা তো ঘোষিতভাবে রোহিঙ্গাদের এখানে থাকার ব্যবস্থা করেছে। যিনি থাকার ব্যবস্থা করেছেন তাকে কাস্টডিতে নিয়ে জিজ্ঞেস করুন যে আপনি যাদের থাকার ব্যবস্থা করেছেন তারা কোথায় গেছে। দেশের প্রশাসনের কি উচিত? যদি আমি বলি যে আমি এই গ্রামের মধ্যে রোহিঙ্গাদের থাকার ব্যবস্থা করে দিলাম, আমি একজন পরিচিত মুখ, তাহলে তারপরে যদি তাদের খুঁজে না পাওয়া যায় তাহলে তাকেই তো জিজ্ঞাসা করা উচিত প্রশাসনের যে আপনি যাদের থাকার ব্যবস্থা করেছেন তারা কোথায় গেলেন। তাই প্রশাসন এটা একটা ভয়ানক জায়গাতে যাচ্ছে যদি পুলিশ প্রশাসন স্বাধীনভাবে কাজ না করতে পারে, তারা যদি কোনো রাজনৈতিক শক্তি নির্দেশে কাজ করে, তাহলে ধীরে ধীরে শুধুমাত্র RSS-এর জন্যে, হিন্দুর জন্যে নয়, পুরো রাজ্যের যে শাসন ব্যবস্থা সেটা পচে যাবে।
না, কিন্তু রোহিঙ্গা যে আছে এবং রোহিঙ্গারা একেবারে আমাদের সাথে মিশে যাচ্ছে, এটা বাস্তব। তার মানে
তো রোহিঙ্গা তো এসে, আমি তো বললাম, তারা ঘোষণা করেছিলেন যে আমি রোহিঙ্গাতে থাকার জন্য এই গ্রাম ব্যবস্থা করছি।
তো এটা ভারত সরকার যদি পাল্টা বলে, ভারত সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না?
ভারত সরকার ব্যবস্থা নিচ্ছে, ভারত সরকার বিভিন্ন রাজ্যে ব্যবস্থা নিয়েছে। ব্যবস্থা নেওয়ার সঙ্গে সঙ্গে আপনি স্বাভাবিকভাবেই জানবেন যে রাজ্যের যে পুলিশ প্রশাসন তাদেরও খানিকটা তো ভূমিকা থাকে, কারণ কেন্দ্রীয় সরকারের একটা শরীরের মধ্যে যদি কোনো বিষ আপনার পা থেকে ঢুকে যায়, ঢুকে যাওয়ার পরে সারা শরীরেই চলে যায়। তাই সীমান্ত দিয়ে যদি কোনো রকম সমস্যা হয় তারপরে ভারত সরকার ব্যবস্থা নিচ্ছে, ভারত সরকার সীমান্তেও ব্যবস্থা নিয়েছে, সবকটা জায়গাতেই ভারত সরকার ব্যবস্থা নিচ্ছে।
বেশ, অনেক ধন্যবাদ। Jishnu Basu আমাদের সঙ্গে ছিলেন। কিছু জিনিস আমরা জানতে পারলাম, কিন্তু কিছু জিনিস এখনো আমাদের কোথাও একটা কৌতূহল হচ্ছে যে RSS আসলে চুপিসারে করছেটা কি? লাস্ট প্রশ্ন আমার, করছেটা কি RSS চুপিসারে আস্তে আস্তে দিকে দিকে এমন কোনো বড়,
ভারতবর্ষকে পরম বৈভবশালী রাষ্ট্র, স্বামী বিবেকানন্দ যে বলেছিলেন, আমি দিব্যচক্ষে দেখিতে পাইতেছি যে আমার প্রাচীনা জননী পূর্বাপেক্ষা আরও মহিমান্বিত হইয়া আত্মপ্রকাশ লাভ করেছেন। স্বামীজির যে স্বপ্ন, সেই স্বপ্নকে বাস্তবায়নের চেষ্টা করছে RSS। Rashtriya Swayamsevak Sangh ভারতবর্ষের প্রত্যেকটি দেশপ্রেমী মানুষকে তিনি যে উপাসনা পদ্ধতির, যে ভাবনার যাই হন না কেন, তার মধ্যে যদি দেশপ্রেম থাকে, তাকে সঙ্গে নিয়ে এই যে লক্ষ্য, সেই লক্ষ্যে এগিয়ে যাওয়ার জন্য আমরা কাজ করছি।
মানে বাংলায় সুদিন আসবে বলে আপনারা আশাবাদী?
নিশ্চয়ই বাংলা এত শ্রীচৈতন্যের বাংলা, রামকৃষ্ণ পরমহংসদেবের বাংলা, সেই বাংলা কি শেষ হয়ে যাবে?
বেশ, সেই বাংলা শেষ হবে না হয়তো, কিন্তু সেই বাংলায় কি ঘটতে চলেছে সেদিকে আমরা নজর রাখবো এবং নজর।
বাংলায় অবশ্যই আসবে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।